বন্ধুরা, আবির্ভাব নিউজে আপনাকে স্বাগত। আমার প্রথম প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আপনি নিশ্চয়ই জানেন বিজেপি বিধায়ক অসীম সরকার, তিনি একজন মানে কবি, তিনি যথেষ্ট ভালো গান করেন, কবিতা লেখেন এবং তিনি বিজেপির হচ্ছেন একজন বিধায়ক। তিনি কোরআন নিয়ে একটি কথা বলেছিলেন এবং সেই কথা বলার পর থেকে তার বিরুদ্ধে যেভাবে মানে শুরু হয়েছে আক্রমণ, এমনকি শোনা যাচ্ছে যে পাঁচশোটা নাকি এফআইআর হয়েছে। আমি আমার প্রথম প্রশ্ন যেটা, যে এফআইআর কি পাঁচশোটা করা যায়?
দেখুন, আইনগতভাবে সে এফআইআর মানে সেখানে রেজিস্ট্রেশন মানে তার মানে সে পাঁচশো না হাজারখানা করতে পারে। আমার প্রশ্ন সেটা নয়। আজকে অসীমবাবু মানে সে দেখুন আমার বিরোধী দল হতে পারে, তার একটা নির্দিষ্ট মানে তার একটা তার একটা ইয়ে আছেন, আদব কায়দা আছেন, তার একটা শিক্ষাগত ব্যাপার আছেন, তার একটা মানে রাজনীতির একটা মানে পরিচয় আছেন, তার একটা ভিন্ন একটা মত আছেন। সেই মতের সাথে আমার সঙ্গে তাতে নাও মিলতে পারে, তাতে কোনো ব্যাপার নয়। কিন্তু আজকে কোরআন নিয়ে যে অসীম সরকার যা বলেছেন সেটা সত্যি কথা বলেছেন, ঠিক কথা বলেছেন। আজকে কোরআন কি, কোরআন তো আমাদের গীতার থেকে চুরি করে ওরা কোরআন লিখেছেন, বড় বড় হাজিরা বলছেন, মাওলানারা বলছেন, মুসলিম দল। আজকে দেখুন একটা কথা আমাদের বলতে ভালো আমি ভালো লাগছে আমার, আজকে যে আপনার ওই নামটা আমি ভুলে যাচ্ছি, আপনার ফিল্ম আর্টিস্ট এর আগের বাড়িতে, হ্যাঁ নাসিরুদ্দিন শাহ, নাসিরুদ্দিন শাহ মানে একটা লাইভ আমরা একটা মানে প্রেস মিডিয়া করেছিলেন, তাতে বলেছেন যে হিন্দু আর মুসলিম আমাদের মধ্যে কোনো ভেদ নেই, এটা আমাদের মধ্যে চলে আসেন।
নাসরুদ্দিন শাহ, নাসরুদ্দিন শাহ,
দেখুন, সনাতন ধর্মটা হচ্ছে পৃথিবীর সৃষ্টির সঙ্গে সঙ্গে হয়েছেন। মুসলিম একটা দল করেছেন, সেটা মানে কোনো মানে বাবর ঠাবর এরকম ছিলেন, তারা এই সমস্ত একটা দল করেছেন। আজকে ওই বাবর আমলে ছিলেন, এই তখন টোটাল স্টেটটা, এই পুরো রাজ্য না, পুরো ভারতবর্ষের তার দায়িত্ব ছিলেন, যা মনে হতো তাই করতো। যেমন মোদি গভর্নমেন্ট, রাত্রিবেলা মানে ঘুম থেকে উঠেই দেখছি সকালবেলা নোটবন্দি, আবার এখন এসআইআর নিয়ে বলছে এসআইআর বন্দি। এখন এই বন্দির ঠেলায় মানে এক ঘর হয়ে যাচ্ছে। আজকে অসীমবাবুর একটা কথা বলি, অসীমবাবু যে কথা বলছেন তার সঙ্গে আমি এক লক্ষ পার্সেন্ট তার সাথে আমি আছি। কারণ আমি একজন হিন্দু, আমি একজন সনাতনী, আমি একজন হিন্দু মার্গের মানুষ, আমি হিন্দুত্ব নিয়ে আমি কথা বলবো। আমি আজকে আমার হিন্দুস্থান, এটা হিন্দুস্থান আজকে দেখুন এখানে মানে ওই যে শাহবাবু, কি নাম বললেন আপনি ওই ফিল্ম আর্টিস্টের, নাসিরুদ্দিন শাহ, সে বলছেন হিন্দুস্তানে আমরা আছি, মুসলিম হলে মানে এটা হিন্দুস্তান, হিন্দুদের সাথে থাকতে হবে, ওই বাবরের মতো মসজিদ নিয়ে হতে দেওয়া যাবে না।
নাসরুদ্দিন শাহ,
কারণ আজকে বাবরের মসজিদ একটাই ছিলেন, সেটা যেটা বাবর করে গেছিলেন, যেটা বাবর করেছিলেন বাবরের মসজিদ, বাবরি মসজিদ, সেখানে মানে ওই বাবরের মসজিদটা ওই করেছেন। আজকে ওর পিরিয়ডে তাজমহলটাকেও মানে শিবের মন্দির আছেন, ওর বউকে উপহার দিয়েছেন কি আমার হিন্দুর মন্দিরটাকে ভেঙে তাজমহল বানিয়েছেন। তাহলে বাবর কি করেছেন বলুন? বাবরের জন্য আজকে সারা বিশ্বে আগুন লেগে আছেন। কি হচ্ছে দাদা দেখুন, আজ দেশটা শান্তি জায়গায় সে শান্তিকে অশান্ত করে দিয়েছেন। আজকে দেখুন এই হুমায়ুন কবির আবার সে বাবরের নিয়ে পশ্চিমবাংলায় আগুন লাগানোর চেষ্টা করছেন। অলরেডি আগুন লাগানো শুরু হয়ে গেছেন, আগুন লেগে গেছেন। তবে একটা কথা জানবেন, আজকে অসীম সরকার যে প্রশ্ন করেছেন ঠিক বলেছেন, আগামী দিনে আরো অনেক কিছু বলবেন। আমরা তাদের তার সঙ্গে আছি, মমতা ব্যানার্জি তার সঙ্গে আছেন। আমি বলবো এই রাজ্য সরকার তো মানে বলছেন আপনি এতগুনি এফআইআর করেছেন, আমি বলবো ইমিডিয়েট তার সত্যতা যাচাই করে এবং পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে তার দৃষ্টি আকর্ষণ করার জন্য আমি মমতা ব্যানার্জিকে বলবো, আমার নেত্রীকে বলবো, এবিএন উনি যাতে মানে ডাইরেকশন দেন। এই ধরনের কাজ করলে বার্তা কিন্তু খারাপ যাবে। কারণ অসীম সরকার তো কোরআন নিয়ে বলেছেন, কিসের কোরআন? নাসিরুদ্দিন শাহ বলছেন আমাদের কোরআনটা হচ্ছে চুরি করা কোরআন, বাইবেল হচ্ছে মেন, গীতা গ্রন্থ হচ্ছে মেন। আজ নাসিরুদ্দিন শাহ এদের পরিবারটা হচ্ছে কালচার, বিশাল কালচারাল ফ্যামিলি। আজকে নাসিরুদ্দিন শাহ উনি কিন্তু হিন্দুদের সঙ্গে মিশেন, উনি নিজে বলছেন আমরা তো কনভার্টেড মুসলিম। ওই বাবরের পিরিয়ডে অনেক হিন্দুদেরকে ধরে তারা মুসলিম বানিয়েছেন, ওর হাতে ক্ষমতা ছিল, যা ইচ্ছে তাই করতেন, কিচ্ছু বলার ছিলেন না। আজকে না বলার কারণ হচ্ছে একটা দিক আপনাদেরকে বলি, এই যে আপনার রাম মন্দিরকে ভেঙে বাবরি মসজিদ করেছিলেন, তাজমহল শিবের মন্দির সেটা ভেঙে ও তাজমহল বানিয়েছেন, ও বউকে দান করেছেন। আজকে প্রমাণিত, আজকে প্রমাণ হবে রাম মন্দির যাতে মানে প্রমাণ হয়েছেন, ওই তাজমহলও প্রমাণ হবেন। মক্কেশ্বর আছেন, মক্কেশ্বর বাবা, আজকে ওরা তো সমস্ত সব আমাদেরটাই ধার করে চলছে। আমাদের মহাদেবকে ওরা বলে হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু। তাই আমি একজন দাড়িওয়ালাকে বলি, ভাই তুমি কাচের ফাঁকাটা কি দেখলে? তা এক দাড়িওয়ালা বলছেন ওখানে একটা মানে একটা মানে ওই লিঙ্গ পাওয়া গেছে, মানে একটা শিলা, শিলা। তো হযরত মোহাম্মদ শিলা নয়, শিলা মানে পাথর, মানে হচ্ছে বাবা মহাদেব। এই মহাদেবের দেখা দেখার জন্য হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু বলেন ওরা বাবা মহাদেব। আর ফতেমা হচ্ছে আমাদের কালী মা, মা কালী। তা আজকে মা দুর্গা যাই বলুন, ফতেমাকে বলেন তারা। তাহলে আজকে মক্কেশ্বর বাবা ওখানে কাজ করে গম্বুজ বানিয়ে ওরা বলছে ওখানে যাবেন হাজি, যারা যাবেন ওখানে হাজি তারা হবে সবচেয়ে বড় পাজি, যারা দাড়িওয়ালা বদমাশের হাড়ি। এক নম্বর আমরা বলি একটাই কথা, হিন্দু বন্ধু ভাই ভাই, মুসলিমকে এই দেশে রাখা চাই, এই দেশে রাখতে চাই না আমরা। আমরা হিন্দু হিন্দু ভাই ভাই, বাংলাদেশে আমার হিন্দুরা যারা আছেন আমার ভাই, মুসলিমকে এই দেশ থেকে বিতাড়িত করতে চাই। আমার একটাই স্লোগান, হিন্দু হিন্দু আমরা ভাই ভাই, মুসলিমকে এই দেশ থেকে তাড়ানো চাই। কারণ না হলে ওরা এই খান মোল্লা, এই শাহজাহান খান, ওই কবি খান, আরেকজন বাচ্চা ছেলে দাড়িওয়ালা, এই সমস্ত যারা যারা আছেন না, এই যে হুজুর, এই পূর্বেশ্বর হুজুর, বসে একটা হাজি, সে একজন মাওলানা, সেও বলছেন ওর কিসের ছিল ওখানে, মানে তো মসজিদ করতে পারতো ওখানে, মানে মসজিদ করতে পারতো। আমাদের সায়েন্টিস্ট যে ছিলেন আব্দুল কালাম, উনি একজন বিশিষ্ট মানে সারা বিশ্বের মানুষ ছিলেন, আব্দুল কালামের নামে একটা মসজিদ করতে পারতো, বা কবিগুরু কাজী নজরুল ইসলামে ওনার নামে একটা মসজিদ করতে পারতো, বা ওখানে একটা স্কুল তৈরি করতে পারতো, বা একটা মাদ্রাসা তৈরি করতে পারতো, না একটা মানে ওখানকার আরো কিছু অনেক সংগঠন আছে, অনেক কিছু করতে পারতো, বা বিশাল বড় একটা মল করতে পারতো, মানুষের কর্মযোগ্যতা বাড়তো। ও কি করলেন, ওখানে বাবরের মসজিদ নিয়ে আসলেন। আজকে বাবরকে কেন্দ্র করে আজকে সারা মুসলিমরা ভয়ে কাতর হয়ে গেছে। ও দেখাচ্ছে এত লোক গেছেন। এখন ওই যে আপনি এর আগের বাইরে বলেছিলাম, সলমান খান আশি কোটি টাকা দিতে চেয়েছিলেন, আশি লক্ষ টাকা, আশি কোটি, আশি কোটি টাকা দেয়নি।
আশি কোটি।
যখন দেখলেন যে এই রাম মন্দির এই বাবর মসজিদ নিয়ে সারা বিশ্বে তোলপাড় হয়েছেন, বহু সাধু সন্ন্যাসী মারা গেছেন, বহু মুসলিম মারা গেছেন ওই লড়াইতে, আজকে সেই লড়াইটা আবার পশ্চিমবাংলায় কেন আসবে? বাবরের মসজিদ একটাই ছিল, সেটা রাম মন্দির ভেঙে করেছিল, সেটা প্রমাণ করেছে সুপ্রিম কোর্ট। আজকে সংবিধানের এই জায়গাটা থেকে আমি দাঁড়িয়ে বলবো, আমি একজন সংবিধানের একজন পার্ট, আমি একজন সংবিধানকে অ্যানালিস করি, সংবিধানকে নিয়ে আমি ঘাঁটি, সংবিধানে তার কোথায় আছেন আমরা প্রশ্ন করি, কোথায় তার লুকিয়ে আছে সত্য, সেটাকে আমাদের উদ্ঘাটন করাটাই আমাদের প্রথম প্রায়োরিটি, প্রথম কাজ এটা আমাদের। এটা
বলছি আইএসএফ এর একজন বড় নেতা, তিনি বলছেন যে অসীম সরকারকে, সরকারের বিরুদ্ধে ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া উচিত।
ওই যে আপনার কি নাম বললেন, ওই আইএসএফ এর নাম সিদ্দিকুল্লাহ, কি নাম, ওই দাড়িওয়ালা বাচ্চা ছেলেটা, ও হচ্ছে মহাপাজি।
আইএসএফ এর একজন নেতা।
ওকে মমতা ব্যানার্জি কি করে চ্যাংদোড়া করে তুলে ওকে জেলে পাঠিয়েছিল। ও হচ্ছে বদমাশের হাড়ি। ও কয়দিন আগে দেখছি হিন্দুদেরকে নিয়ে এরকম হচ্ছে, এগুলি ঠিক নয়, এগুলি সুশ্রুরি, কানের মধ্যে পালক দিয়ে সুশ্রুরি দিচ্ছে। ও কি করেছে সেকুলার, ও একজন সেকুলার, ও কি বলবে, ও একটা মানে হচ্ছে লুচ্চা। ওকে আমার ভালোবাসায় বলতে গেলে যদি সাংস্কৃতিক ভাষায় বলি, ও একটা বাঞ্চত। ওই বাঞ্চত কি করেছে জানেন? ও গেছিলেন ওখানে বাবরের মসজিদের হওয়ার জন্য, ওখানে ওদের সঙ্গে মিল হয়েছে। তাই হুমায়ুন কবির বলছে তোমাকে একটা ভাই একটা সিট দেবো। আচ্ছা মোহাম্মদ সলিম, আচ্ছা সিপিএম এ আচ্ছা সিপিএম এর আজকে কেন আজকে এত ধরাশায়ী কেন জানেন? আজকে ভারতবর্ষ হচ্ছে মানে হিন্দু দেশ, হিন্দুস্তান। এটা হিন্দুদেরকে বলছে এখানে দল বল নিয়ে আসবেন না, এখানে দল নিয়ে মানুষকে মানুষের বিভাজন সৃষ্টি করবে না। তাহলে দল নিয়ে বিভাজন না করবে, তাহলে মুসলিম নিয়ে কেন করছো না ভাই? তোমরা একবার তো বিবৃতি দিচ্ছ না যে ওখানে বাবরি মসজিদ হবে না, একটা মামলা হাইকোর্টে করো যে বন্ধ করতে হবে। আজকে অন্য অন্য মানুষরা করছেন, জনস্বার্থ মামলা করছে, সুপ্রিম কোর্টে মামলা হচ্ছেন এই বাবরি মসজিদ বন্ধ করার জন্য। আজকে ওই যে আপনার সেকুলার লোকটাকে বলছেন দাড়িওয়ালা আইএসএফ যে মেন মাথা, ও অনেক বড় বড় কথা বলছে। ওর বয়স কত? ও রাজনীতি সম্বন্ধে কি বোঝে? ও রাজনীতি সম্বন্ধে কি জানে? ওর যদি কোনো কনস্টিটিউশন সম্বন্ধে যদি ওর জ্ঞান থাকতো, অসীম সরকার একজন হচ্ছে বিধায়ক, তুমি একজন বিধায়কের বিরুদ্ধে কথা বলতে গেলে তার কতগুলি মানে প্যারামিটার আছেন, আইনগতভাবে বলতে হবে। তোমার মুসলিম নিয়ে বলেছে তোমার গায়ে লেগেছে না ভাই? বাংলাদেশে যখন বাইচর, বাংলাদেশে যে এত হিন্দু মারা যাচ্ছে, তুই একবার বলেছিস যে মিনিটের ওই সরকারকে ফেলে দিতে হবে। তুমি এখানে রাজনীতি, তোমাকে দেশ থেকে তাড়াতে হবে সবার আগে, এই সেকুলারকে এই দেশ থেকে তাড়াতে হবে, আর কালাপানি জেলটাকে বাংলাদেশ করতে হবে। বাংলাদেশটাকে তো নেবেই নেবে। আজকে দেখুন আরেকটা কথা বলতে আমার বাধ্য আমি হচ্ছি। আচ্ছা, সেন্ট্রালের কানুন জানেন আপনারা? সেন্ট্রালের মধ্যে মোদির সঙ্গে আর যোগী আদিত্যনাথের সঙ্গে, অমিত শাহর সঙ্গে এই তুতু ম্যানও হচ্ছে, কিন্তু এই তুতু ম্যানও হচ্ছে বিষয় লড়াই চলছেন। যোগী আদিত্যনাথ বলছে দু হাজার উনত্রিশে আমি দেশের প্রধানমন্ত্রী হব, আমি হিন্দুত্ববাদী করব। আজকে বলুন তো, ওই যে জায়গায় ও জিতেছেন যোগী আদিত্যনাথের মুখ্যমন্ত্রী, ওই এলাকায় একটা গরু কাটতে পারেন? আমি কান ধরে ক্ষমা চেয়ে নিচ্ছি, এটা আমার মুখ থেকে বলা ঠিক নয়। এই গোহত্যা আমাদের ভগবানকে হত্যা করছে। ওখানে গিয়ে রাস্তাঘাটে নামাজ পড়তে পারবেন? কেন পারেন না? আজ উড়িষ্যায় নামাজ পড়তে পারবে? করুন না। ত্রিপুরা দেখি নামাজ পড়ুন রাস্তায়। আজকে আমি এই জন্যই বলবো আমার নেত্রীকে, উনি তো বিজেপিতে গেছিলেন, বিজেপির সঙ্গে অ্যালায়েন্স করাটা ঠিক হবে। উনি তৃণমূল থাকুক, আমরা তৃণমূল থাকবো, বিজেপির সঙ্গে আমরা একজোট হওয়া উচিত। আজকে হিন্দুত্ববাদী, হিন্দুত্ব যদি রক্ষা না হয়, আজকে আমার মতন মানে মমতা ব্যানার্জি, এমন মমতা ব্যানার্জি আরো দশটা জন্ম হবে, তাতে কিন্তু আজকে আমাদের সনাতনীদের উপরে অ্যাটাক হবে। আজকে কিন্তু মমতা ব্যানার্জি কিন্তু তা নয়, জানেন আপনি। এর আগে আমি একটা প্রেস লাইভ করেছিলাম, আপনাদেরকে আমি বলি, ওই আপনার বিকাশ দাস জুনিয়র, আপনারা জানেন, ওকে বলেছি কল্যাণ দা বলছে কালা পাঠা।
ও কি বলছেন, সিকিমে গেছেন, ওর পরিবার, ক্লার্ক, ওর স্টাফ নিয়ে গেছেন, বেশ ভালো কথা। সেখানে উনি বলছেন আমি লোকেশন পাচ্ছি না, টাওয়ার লোকেশন অনেকে পাচ্ছেন না। পেয়েছেন কে? সবার প্রথম ওই হুমায়ুন কবির। হুমায়ুন কবিরের কথা এত প্রায়োরিটি দিলেন, বলার আগেই তখন বলল মমতা ব্যানার্জি আজকে সল্টলেকে দুর্গার মন্দিরের একটা বেআইনি একটা কাজ করলেন। তোমার কাছে খবর আছে? তোমার কাছে বুকের পাটা থাকলে তুমি একটা মামলা করো যে ওখানে দুর্গা মন্দিরটা ইনলিগাল করছেন। তোমার যদি সাহস থাকে তুমি করো। তো মমতা ব্যানার্জি হচ্ছে একজন ব্রাহ্মণ, ব্যানার্জি, ব্রাহ্মণ ঘরের মেয়ে, তার রক্ত কি টকবক করে ফুটছে না? উনিও চাইছেন যে তোরা যদি এরকম মানে সেকুলার আর যদি সেকুলার বানিয়ে করিস, তোদেরকে এই দেশে রাখা ঠিক হবে না। এর আগে একটা বাইরে আপনারা নিজে দেখেছেন, ডাইরেক্ট মমতা ব্যানার্জি বলেছেন এখানকার বিহারি লোকগুনি, বিহারি মুসলমানগুনি এখানে এই দেশে তাড়ানো উচিত, ওরা খুব বাড়াবাড়ি করছেন। আজকে পশ্চিমবাংলা খুব শান্ত দেশ, ঠাকুরের দেশ, অনেক ভগবান এই এই মাটিতে জন্ম হয়েছেন। শ্রীকৃষ্ণ ভগবান, গৌরাঙ্গ মহাপ্রভু তার নিদা এই ভারতবর্ষের মাটিতে হয়েছে জন্ম। এই মাটিটা এতই পবিত্র, এই মাটিটাকে চাইছেন আইএসএ মানে পাকিস্তান, আর ওই সেকুলারের যে মেয়ে এসআই আমেরিকা, এই দুটো হচ্ছে বদমাশের হাড়ি, তার সাথে চীন, এরা প্যাক হয়ে চাইছেন বাংলাদেশকে তছনছ করে যত হিন্দু আছেন তাদেরকে নিধন করো, খালি কাটো, খালি কাটো। আজকে মনে বলুন আমার প্রভুকে জেলে ঢুকিয়ে রেখেছেন। আজকে মিস্টার ঘোষ একদম সিনিয়র কাউন্সিল আমার, তার সঙ্গে কথা হয়েছে আমার, সে দুঃখ প্রকাশ করছেন আমার আজকে বিষয় শেষ হয়ে গেছে, তাও আমি আমি এই দেশে যাচ্ছি না, কারণ গেলে আমাকে মেরে ফেলতে পারেন। উনি আশঙ্কা করছেন কত ডেলি মারা যাচ্ছে হিন্দু, তাই নিয়ে তো বলছিস না ভাই আইএসএফ লোক। বিকাশ রঞ্জন ভট্টাচার্যের বাড়ি যে বাড়ি যে মানে একজন সঙ্গে দলে থাকে সে হচ্ছে মোহাম্মদ সেলিম। বিকাশ দার কথা এখানে নয়, বিকাশ দা কোনো মন্তব্য করেন না। বিকাশ দা মানে উনি একজন মানে দেখুন একজন ব্রাহ্মণ ঘরের লোক, ওনার সম্বন্ধে অনেকে অনেক বদনাম করেছেন। বিকাশ দার মতো মানুষ হয় না। বিকাশ রঞ্জন ভট্টাচার্য একটা আইনজীবীর আতুর ঘর, উনি আইনের আতুর ঘর, উনি উনি আইন সম্বন্ধে এতটাই ভালো দক্ষতা, আমার সে সিনিয়র, আমার সে মানে আমি বলবো আজকে বিকাশ দার নাম ভাঙিয়ে ওই এরকম মানে কালা ফাটা ফাটা অনেকগুলি আছে, নাম শুনেছেন, ওই কল্যাণদা বলেছেন কোটি কোটি টাকা এই আপনার এসএসসি চাকরির নাম করে কামিয়েছেন। আমি তাকে বলতে চাই, দুর্গা মন্দির নিয়ে প্রথম তুমি কেন বললে?
তুমি বললে না তো বাবরের মসজিদ দিয়ে, তোমার এই সহজাতি ভাই সে মানে মানে বাবরের মসজিদ নিয়ে মামলা করতে এসেছেন হাইকোর্টে, সে একজন হাইকোর্টের প্র্যাকটিশিয়ান, তুমি কেন বলনি এখন পর্যন্ত? তুমি কি জানো না? তোমার সেকুলার যারা আছেন তারা জানে না, লয়ার যারা সেকুলার লয়ার আছে তারা জানে না হাইকোর্টে এগারো নম্বর বারের টপ ফ্লোরে ওখানে একটা মসজিদ করে রেখেছে কেন ভাই? সেটা একবারও প্রকাশ করছো না। আমি তো এই নিয়ে না হলে দশ পনেরো বার বলেছি। আমি চাইছি রাজ্য সরকারকে এবং সেন্ট্রালকে আকর্ষণ, দৃষ্টি আকর্ষণ করতে বলছি, একটা কনস্টিটিউশনের জায়গা, হাইকোর্টের মধ্যে জায়গা, সেখানে টপ ফ্লোরে কেন তুমি ভাই মসজিদ করবে? এই তো বিবাদ হয়েছে, হিন্দু গিয়ে বলো আমি ওখানে দুটো মন্দির করবো, ঝামেলা লাগবে না? তাহলে এগুলিকে বন্ধ করতে হবে। আমার একটাই বক্তব্য, ভারতবর্ষ সনাতনী দেশ, রাষ্ট্র ঘোষণা করা উচিত, হিন্দু রাষ্ট্র করা উচিত। আমি আমার মত থেকে এক মত, আমার হিন্দুরা যারা আছেন ভাই ভাই, মুসলিমকে এই দেশ থেকে তাড়ানো চাই। এই দেশটা হিন্দুত্ব রাষ্ট্র ঘোষণা করতে হবে। কেননা দেখুন একটাই কথা, এই বাংলাদেশে যারা যারা সেকুলার প্রান্তে যারা আছেন ঘুষপেটিয়া, তাদেরকে সব যেমন নিজের থেকে পালিয়ে পালিয়ে চলে যাচ্ছে, ওদেরকে চিহ্নিত করে এখান থেকে তাড়িয়ে দিতে হবে। কারণ আজকে বাংলাদেশে মানে যা করছেন হিন্দুদের উপর নিধন করছেন, আপনারা কি প্রশ্ন করবেন না? আপনাদের মধ্যে কি কোনো রকম চেতনা জাগছে না? আজকে আমাদের ভাই বোন, আমার আত্মীয় স্বজন, হিন্দুরা আমার আত্মীয়, আমার প্রাণ, আমার ভাই, তাদের জন্য আমাদের প্রাণ দিলেও দেব। আজকে তাই যোগী আদিত্যনাথ বলছেন এখানে মোদি দিয়ে চলবে না। এখানে সেন্ট্রালে কিন্তু অলরেডি একটা ক্লাস শুরু হয়ে গেছে, বিশাল বড় একটা খেলা চলছে। এখানে যদি আদিত্যনাথের সঙ্গে কিন্তু মোদির সঙ্গে সম্পর্ক কিন্তু ভালো নয়। যোগী আদিত্যনাথ বলছেন এই ধরনের হওয়া যাবে না, খুব কড়া লোক, আমি তাকে সমর্থন করি, আমি ওনাকে কুনি জানে আপনার চ্যানেলের মারফত থেকে। আর সবার প্রথম সারা ভারতবর্ষের যত মানুষ আছেন, সারা পৃথিবীর মানুষকে আমি হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের আমি তাদেরকে প্রণাম জানাই। আরেকটা কথা বলি, সবাই ভালো থাকবেন, লক্ষ্য কান মানে কান চোখ খোলা রাখবেন, যাতে কোনো রকম ভাবে এই সেকুলার পন্থীরা মাথা চাড়া না উঠতে পারে। যেখানে মাথা চাড়া দেবে গর্দান থেকে একদম আইনে আইন আইন দিয়ে আইন দিয়ে হাত দিয়ে মারবেন না, আইনের মারফতে একদম গর্দান উড়িয়ে দিন। আজকে কার্তিক মান্না যেই মোহাম্মদ সাহা যে মামলাটা করেছেন, ওকে ইমিডিয়েট দল তাড়াতে হবে। ও সিআইডি স্কুলে কত চুরি চামারি করছে জানেন? জুতা চুরি করছেন, বই চুরি করছেন, টাকা চুরি করছেন। মমতা ব্যানার্জি টাকা দিচ্ছে ল্যাপটপ কেনার জন্য, আর ও মানে দশ হাজার টাকা করে প্রত্যেক অ্যাকাউন্ট দিচ্ছে। আর টাকাগুলি কোথায়? প্রত্যেক ছেলেদেরকে বলছে হাইকোর্টের জন্য মানে একশো টাকা করে লাগবে কেন? সরকারি তোমাকে টাকা দিচ্ছে না, তুমি চাঁদা তুলছো খালি। এই কার্তিক মান্নাকে চিহ্নিত করা হোক। আর এখানে আরেকজন আছে আনোয়ার খান, ইমিডিয়েট দলকে বাঁচাতে হলে আমি বলি, আমাদের কোনো মানে কোনো কোজায় কোনো মানে আমাদের কোনো ভয় ডর নেই। আমি গভর্নমেন্টের যদি সজ্জিকারী যদি পিপি হয়ে থাকি, এই নিয়ে আমি নিজে জনস্বার্থ মামলা করব, করে তাতে প্রমাণ করে দেব এই ধরনের অসাধু লোক, এই এই কার্তিক মান্নার, এই আনোয়ার খানের কতগুলি বাড়ি আছে জানেন? কার্তিক মান্নার কত টাকা আছে আপনি জানেন? ভগবানের একটাই বিচার, ওর একটা ছেলে পাগল, ও টাকা কামিয়েছে, ও টাকা তো মরে গেলে তো টাকা নিয়ে যেতে পারবে না, ও টাকা খেয়ে খাবে, ভূতে খাবে। ওর ছেলে একটা পাগল, আত পাথর মানে আত পাগলা, যাকে যাকে ধরে মারে। এই কার্তিক এই কার্তিক মান্না একজন মান্না অসাধু, ও টাইটেলে মান্না, তো সব মান্নারা খারাপ নয়, ওর মধ্যে শয়তানি বুদ্ধি অনেক বেশি। ও দুর্গাপূজাকে কেন্দ্র করে ওখানে মানে ও বাহুবলী দেখাতে গেছেন কেন? সে তো মোহাম্মদ সাহা, সে তো একটা ছেলে মেয়ে এবং তার হাজবেন্ড হিন্দু। তুমি আজকে মানে ওই ক্লাবকে দখল করার জন্য এই ধরনের অত্যাচার করছো ওই কাশীপুর এই চিতপুর থানাকে দিয়ে কেন? চিতপুর থানার ওসিকে বলছি সতর্ক হয়ে যান, না আমি হাতে যদি খড়গ নেই তোমার চাকরির বারোটা বাজিয়ে দেবো আমি। আর রাজ্যের পুলিশ যদি কোনো রকম ভাবে কোনো জায়গায় এরকম ভুল করে, এয়ারপোর্ট থানায় যে করেছেন সঠিক যদি মাত্রা মতন যদি না কাজ করে, আমিও তার ওসিগিরি ছুটিয়ে দেবো। একজন ওসি একটা জোনের ওসি, ওই এয়ারপোর্ট থানা।
অসংখ্য অসংখ্য।